আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আমাদের সাথে সংযুক্ত আছেন, প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ও
বন্ধুরা, আজকে আমি যে আপুর সাথে কথা বলতেছি, কয়েকদিন ধরেই যোগাযোগ করছে, সে সংযুক্ত হয়েছে অডিও কলে একটা প্রতিবেদন করবে। কেন সে প্রতিবেদনে আসলে বিস্তারিত ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি কয়েকদিন ধরেই প্রতিবেদন করবেন, যোগাযোগ করছেন, আপনি কেন প্রতিবেদন করতে চাইছেন বলেন?
হুম। আমি প্রতিবেদন আছি ভাই, আমি অনেক কষ্ট আছে, তার জন্য প্রতিবেদন আছে। একটা ভালো মনের মানুষ পেলে জীবন সঙ্গী করবো, এই আশায় প্রতিবেদন আশা আছে।
আপনার জীবন সঙ্গী নাই?
জি না।
আপনার বয়স কত?
এই তো আঠারো উনিশ চলতেছে।
বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছে, একটা ছেলেও আছে আমার।
আপনার স্বামী নাই?
জি না, স্বামী নেই।
ছাড়াছাড়ি হয়েছে?
সরাসরি হয়েছে, অনেক কাহিনী তো, তাই সবটা বলান যাবে না। যেটা মনের মানুষ পাই তার সাথে তার সাথে সবকিছু শেয়ার করবো আর কি।
আচ্ছা
যতটুকুই পারি ভিডিওর সামনে বইলা আর কি, একটু ভিডিওটা ছাড়ার ই করতে থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
করছিলাম অনেক আগে, কিন্তু মনের মতন মানুষ পাই নাই, তার জন্য আবার আসা।
দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আপুটি হচ্ছে আগেও একবার প্রতিবেদন করছিল, ভালো মানুষ পায়নি, দ্বিতীয়বার আসলে উনি কিন্তু বিবাহিত। এখন উনি কথাগুলা সবার সাথে বা মিডিয়া শেয়ার করতে চাচ্ছে না। ওনার কথা হচ্ছে ভালো মানুষ যদি পায় ওনার দুঃখ কষ্টের কথাগুলা বলবে। উনি কিন্তু বিবাহিত, স্বামী নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে, দ্বিতীয়বার সংসার করবে ভালো একটা মানুষ পাইলে। আমি ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন, ভালো লাগলে ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।